ভারতের জমিনে মুসলমান লাঞ্ছিত করা হচ্ছে একটা মাত্র কারণ, মুসলমান বাঁচতে চায় আল্লাহর জন্য, মরতে চায় আল্লাহর জন্য, কোরআন নিয়ে বাঁচতে চায়, কোরআন নিয়ে মরতে চায়।
ভারতের জমিনে মুসলমান লাঞ্ছিত করা হচ্ছে। একটা মাত্র কারণ, মুসলমান বাঁচতে চায় আল্লাহর জন্য, মরতে চায় আল্লাহর জন্য, কোরআন নিয়ে বাঁচতে চায়, কোরআন নিয়ে মরতে চায়।
অথচ ভারতের জমিনে আমরা দেখেছি সামান্য ছোট ছোট বিষয় নিয়ে ইস্যু করে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে।
অথচ ভারতের জমিনে আমরা দেখেছি সামান্য ছোট ছোট বিষয় নিয়ে ইস্যু করে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে।
দুঃখজনক হলেও সত্য আপনার কাছে বলতে চাই, আমরা যেমন গরুর গোশত কিনে খাই, আমরা যেমন গরুর দুধ কিনে খাই, ভারতের জমিনে লেটেস্ট খবর হলো ওরা গোমূত্র কিনে খায়।
দুঃখজনক হলেও সত্য আপনার কাছে বলতে চাই, আমরা যেমন গরুর গোশত কিনে খাই, আমরা যেমন গরুর দুধ কিনে খাই, ভারতের জমিনে লেটেস্ট খবর হলো ওরা গোমূত্র কিনে খায়।
কথা কন না কেন রে ভাই? গোমূত্র বোঝেন?
গোমূত্র বোঝেন?
গরুর গরুর পেশাব।
গরুর গরুর পেশাব।
মানে একটা ভাইরাল নিউজ হলো বাংলাদেশ ভারতে দুধের চাইতে ভারতে গোমূত্রের দাম বেশি।
মানে একটা ভাইরাল নিউজ হলো বাংলাদেশ ভারতে দুধের চাইতে ভারতে গোমূত্রের দাম বেশি।
বলেন তো, কোন মানুষ তার সিরা ছাড়া, পাগল ছাড়া আপনাকে লক্ষ টাকা দিলেও আপনি গরুর মুত খাবেন?
বলেন তো, কোন মানুষ তার সিরা ছাড়া, পাগল ছাড়া আপনাকে লক্ষ টাকা দিলেও আপনি গরুর মুখ খাবেন?
গরুর পেশাব কোনোদিন কোনো মানুষ ভদ্র খেতে পারে?
গরুর পেশাব কোনোদিন কোনো মানুষ ভদ্র খেতে পারে?
আর তার সিরারা টাকা দিয়ে এটাই কিনে খায়।
আর তার সিরারা টাকা দিয়ে এটাই কিনে খায়।
এগুলো কি মানুষ না ছাগল?
মানুষ না ছাগল?
এ জোরে কোন, মানুষ না ছাগল?
জোরে কোন, মানুষ না ছাগল?
এরা কেমন ছাগল হয়েছে!
এরা কেমন ছাগল হয়েছে!
আমার বাবরি মসজিদ ভেঙে এরা রাম মন্দির বানিয়েছে, এরা আবার দেখতেছে এরা তাণ্ডব চালাবার জন্য চেষ্টা করতেছে, আজমির শরীফ ভেঙে ফেলে সেখানে তারা মন্দির বানাতে চাচ্ছে।
আমার বাবরি মসজিদ ভেঙে এরা রাম মন্দির বানিয়েছে, এরা আবার দেখতেছে এরা তাণ্ডব চালাবার জন্য চেষ্টা করতেছে, আজমির শরীফ ভেঙে ফেলে সেখানে তারা মন্দির বানাতে চাচ্ছে।
আমরা দেখেছি এমনকি বাংলাদেশের উপরে, বাংলাদেশের মানচিত্রের উপরে এরা থাবা মারার চেষ্টা করতেছে।
আমরা দেখেছি এমনকি বাংলাদেশের উপরে, বাংলাদেশের মানচিত্রের উপরে থাবা মারার চেষ্টা করতেছে।
কথা কন না কেন ভাই?
কথা কন না কেন?
এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশ আপনার।
এ বাংলাদেশ আমার, এ বাংলাদেশ আপনার।
এদেশে দল মত নির্বিশেষে অসংখ্য মানুষ আমরা বাস করি।
এদেশে দল মত নির্বিশেষে অসংখ্য মানুষ আমরা বাস করি।
এদেশ কারো বাবার নয়।
এদেশ কারো বাবার নয়, তবে মানচিত্রের উপরে কেউ যদি থাবা মারতে আসে, মুসলমান থাক আর যাক, মুসলমান বসে থাকতে পারে না।
তবে মানচিত্রের উপরে কেউ যদি থাবা মারতে আসে, মুসলমান জীবন থাক আর যাক, মুসলমান বসে থাকতে পারে না। এ জোরে কন পারে? ও মুসলমানের সন্তানেরা, এজন্য স্পষ্ট ভাষায় বলতে চাই, মুসলমানদের ইমান দেখেছো, ইমানের বাঘ দেখো নাই।
ও মুসলমানের সন্তানেরা, এই স্পষ্ট ভাষায় বলতে চাই, মুসলমানদের ইমান দেখো নাই, মুসলমানদের ইমানের পাহাড় দেখেছো, পাহাড়ের ওজন দেখো নাই, ইমানের সাগর দেখেছো,
মুসলমানদের ইমানের পাহাড় দেখেছো, পাহাড়ের ওজন দেখো নাই। মুসলমানদের ইমানের সাগর দেখেছো, সাগরের গভীরতা দেখো নাই।
দেখো না।
আল্লাহর কসম করে বলি, বাংলার মানচিত্রের দিকে তাকালে ভারতের চোখ উপড়ে ফেলা হবে, একটা কেউ জীবন্ত ছেড়ে দেওয়া হবে না।
আল্লাহ করে বলি, বাংলার মানচিত্রের দিকে তাকালে ভারতের ফেলা ছেড়ে দেওয়া হবে।
কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহকে দেখাও মুসলমান।
আল্লাহকে দেখাও মুসলমান।
সবকিছু করার মালিক কে?
সবকিছু করার মালিক কে?
এ জোরে কোন মালিক কে?
জোরে মালিক কে?
এরে মুমিন মুসলমানের সন্তানেরা রে, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতে হবে।
এরে মুমিন মুসলমানের সন্তানেরা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতে হবে।
দিন যত যায় কোরআনের প্রচার প্রসার বাড়তেছে, কিন্তু মক্কা নগরীতে নবী আমার কালিমার দাওয়াত দেয়, কালিমার যতই প্রসার বাড়ে মক্কা নগরীতে এমন অবস্থা সৃষ্টি হয়ে গেল, আবু জেহেল ডাক দিয়ে বলে, কে কোথায় আছিস?
প্রসার বাড়তেছে, মক্কা নগরীতে দাওয়াত দেয়, কালিমার প্রসার বাড়ে। মক্কা নগরীতে এমন অবস্থা সৃষ্টি হয়ে গেল, আবু জেহেল ডাক দিয়ে কোথায় আছিস?
এইভাবে যদি চলতে থাকে মক্কা নগরীতে আমার ক্ষমতা তো স্থায়ী হবে না।
এইভাবে যদি চলতে থাকে মক্কা নগরীতে আমার ক্ষমতা তো স্থায়ী হবে না।
এ জোরে কন না কেন ভাই?
না কেন ভাই?
তার মানে আবু জেহেলের একটাই ভয়, মক্কা নগরীতে আপনার আমার কলিজার টুকরা নবী রহমাতাল্লিল আলামিন, তার চাইতে ভালো মানুষ যে হয় না, এটা সেও জানে, কাফের বেঈমান সবই জানে, কিন্তু একটাই ভয়, আব্দুল্লাহর এতিম সন্তান রহমাতাল্লিল আলামিন নবীকে যদি মেনে নেই তাহলে মাগার আবু জেহেলের চেয়ার থাকবে না।
তার মানে আবু জেহেলের একটাই ভয়, মক্কা নগরীতে আপনার আমার নবী রহমাতুল আলামিন তার চাইতে যে হয় না, এটা সেও জানে, কাফের সবই জানে, কিন্তু একটাই ভয়, আব্দুল্লাহর এতিম সন্তান রহমাতুল আলামিন নবীকে যদি মেনে নেই তাহলে মাগার আবু জেহেলের থাকবে না।
আজকেও পৃথিবীর জমিনে জালেমেরা জানে, এই পৃথিবীর জমিনে হুজুরেরা যারা আছে এরা অবশ্যই ভালো মানুষ, কিন্তু হুজুরেরা যদি ক্ষমতার পার্লামেন্টে যায়, আমরা যে চুরি করি চুরি করা বন্ধ হয়ে যাবে, আমরা যে ডাকাতি করি আমাদের ডাকাতি বন্ধ হয়ে যাবে, আমরা যে সন্ত্রাসী করি সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, আমরা যে নারী ধর্ষণ করে ককটেল পার্টি করি আমাদের এই ককটেল পার্টি বন্ধ হয়ে যাবে।
পৃথিবীর জমিনে জালেমেরা জানে, এই পৃথিবীর জমিনে হুজুরেরা যারা আছে এরা অবশ্যই ভালো মানুষ, কিন্তু হুজুরেরা যদি ক্ষমতার পার্লামেন্টে আমরা যে চুরি করি চুরি করা বন্ধ হয়ে যাবে, আমরা যে আমাদের ডাকাতি হয়ে যাবে, আমরা যে সন্ত্রাসী করি সন্ত্রাসী বন্ধ হয়ে যাবে, আমরা যে নারী ধর্ষণ করে ককটেল পার্টি করি আমাদের এই ককটেল পার্টি বন্ধ হয়ে যাবে।
এই জন্যই হুজুর নিয়ে এদের এত অ্যালার্জি।
এই জন্যই হুজুরদের নিয়ে এদের এত অ্যালার্জি,
কোনো অসুবিধা নাই, হুজুররা ভালো এটা সবাই জানে, দল মত নির্বিশেষে এটা সবাই বলতে পারে।
অসুবিধা নাই, হুজুররা ভালো সবাই জানে, দল মত নির্বিশেষে সবাই বলতে পারে।
একটাই অ্যালার্জির কারণ, হুজুররা যদি পার্লামেন্ট চালায়, সংসদ চালায়, ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, চোরের গোষ্ঠীর সব চুরি বন্ধ হয়ে যাবে।
একটাই অ্যালার্জির কারণ, হুজুররা যদি পার্লামেন্ট চালায়, সংসদ চালায়, ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, চোরের গোষ্ঠী সব চুরি বন্ধ হয়ে যাবে।
এজন্য মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে।
মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, যতই মাথা খারাপ কিছু করার নাই।
কিন্তু যতই মাথা খারাপ করেন কিচ্ছু করার নাই। আল্লাহর কোরআন ক্ষমতায় ছিল এক সময়, আবার যাবে, কেউ ঠেকাতে পারবে না।
আল্লাহর কোরআন ক্ষমতায় ছিল এক সময়, আবার যাবে, কেউ ঠেকাতে পারবে না।
আল্লাহর কোরআন ক্ষমতায় ছিল, কেউ ঠেকাতে পারবে না।
আল্লাহর কোরআন ক্ষমতায় ছিল, কেউ ঠেকাতে পারবে না।
ও মুসলমানের সন্তানেরা, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতে হবে।
ও মুসলমানের সন্তানেরা হৃদয়ের কান দিয়ে কথা শুনতে হবে।
একটা জিনিস মনে রাখা দরকার, পানির মাছকে যেমন পানি থেকে আলাদা করা যায় না, কোরআনপন্থীদেরকে এক মুহূর্তের জন্য আল্লাহর কোরআন থেকে আলাদা করা যাবে না, যাবে না, যাবে না।
একটা জিনিস মনে রাখা দরকার, পানির মাছকে আলাদা করা যায় না। কোরআন এক মুহূর্তের জন্য যাবে না।
আর একটা বার দেখতে চাই মুসলমান কারা কারা রাজি আছো?
কারা কারা রাজি আছো?